কাস্টমার আমাদের শুধু স্ক্রিনশট পাঠালে হবে যে ভাই আমাকে এই কালারটা দেন, শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150, কোনো টেনশন নেই, একদম রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা মাত্র দিচ্ছি 900 টাকা।
900 টাকা, তিন পার্টের বোরকা, সুন্দর একটা কালার দেখেন।
হ্যাঁ, আর জি তিন পার্টে বোরখা। জি, এগুলো এখন ঈদ স্পেশাল, সবাই পাইকারি দামে ঘরে বসে খুচরা নিতে পারবে, শুধু কুরিয়ার চার্জ দিয়ে, টেনশন ফ্রি।
1300 টাকা করে এগুলো, 1200 টাকা করে।
এটা 1200 টাকা। জি, দেখা যাবে যারা পরবে না, গায়ে পরার পর বোঝা যাবে বোরখার মডেলটা, কালারটা, কোয়ালিটিটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে।
তিনটা কালার দেখাইছি, তারপরে এই যে আরেকটা কালার, পিত কালার, প্রত্যেকটা কালার, এটা হলো আবার সি গ্রিন বলে, কেউ পিত কালার বলে।
এটা কি কালার ভাই? আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা অনেক, এটা বাদর সিস্টেম হবে।
আচ্ছা,
তারপরে আপনার এটা উপরে একটা বেল্ট বাঁধবে, দেখেন মেয়ে মাজার থেকে বেল্টটা নিছে, বেল্টটা অনেক লং, মাঝখানে বাঁধার পর এটা কুচি হবে।
এই বোরকাটা আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি ঢাকা গুলিস্তান জিপিওর মোড়ের ঠিক পশ্চিম পাশেই পীর ইয়ামেনি মার্কেটে। আমরা আছি শাওন বোরকা হাউজে, আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে শাওন ভাইয়া। আসসালামু আলাইকুম শাওন ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ উপলক্ষে নতুন বোরকার কি কি ডিজাইন আসছে?
ঈদ উপলক্ষে আমাদের অনেক আপডেট ডিজাইনই আছে। আমরা ঈদ স্পেশাল অনেকগুলো মডেল করছি এবং আগেরগুলোর প্রচুর চাহিদা। এরপর আমরা পাইকারি মাঝে মাঝে রিটেলে যারা কাস্টমার আমাদের কাছ থেকে ঘরে বসে ঈদ একটা ধামাকা অফার দিচ্ছি, ঘরে বসে শুধু কুরিয়ার চার্জ দিয়ে আমাদের কাছ থেকে পাইকারি দামে খুচরা নিতে পারবে।
আচ্ছা, ওকে। আর কোনো ঈদের স্পেশাল অফার থাকবে?
হ্যাঁ, ঈদ স্পেশাল অফার হচ্ছে আপনার একদম মনে করেন রিজনেবল। এই বোরখাগুলো আমরা যেগুলো প্রত্যেকটা পাইকারি যে দামটা তাদের কাছ থেকে আমরা ওটাই রাখছি।
পাইকারি দামে বোরকা সেল করতেছেন।
জি জি, পাইকারি দামে এক পিস সেল করতেছি।
আচ্ছা, আর আপনাদের শপের অ্যাড্রেসটা ভাইয়া?
আমাদের সব হচ্ছে গুলিস্তান জিপিও মোড়, জিপিও মোড় একদম পয়েন্টে পশ্চিম পাশে, পীর ইয়ামিনী মার্কেট, সচিবালয় ঢুকতে হাতের বাম পাশে, দোকান নম্বর হচ্ছে 88-89, কসমেটিক গলি, একদম বাম পাশে, নিচতলায়।
নিচতলা। আচ্ছা, ওকে। তো আজকে ফার্স্ট কোন বোরকাটা দেখাবেন?
ফার্স্ট আমরা দেখাবো আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড দিয়ে, ঠিক আছে, ক্যাটালগ দিয়ে একটা বোরখা।
আচ্ছা,
এই যে এই বোরখাটা, প্রত্যেকটা বোরখারই আপনি মনে করেন সেট এরকম।
কয়টা সেটের এটা হবে?
হ্যাঁ, এটা পাঁচটা সেটের, পায়জামা, জামা, বেল্ট, নেকআপ, ওড়না, পাঁচটা সেটের।
পাঁচটা সেটের বোরকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারগুলো, এগুলো সব কালার আছে আমাদের এখানে, ঠিক আছে।
আর কালার হবে কয়টা?
এই শাওন বোরখা হাউসের একদম লোগো দিয়ে।
আচ্ছা, এটার ডিজাইনের নাম কি দিছেন?
এটা হলো আপনার 5 পার্টের পার্টি বোরখা।
পার্টি বোরকা।
জি
আচ্ছা, দেখান আমরা একটু খুলে দেখি।
হ্যাঁ, এটা আমরা দেখাচ্ছি, আমরা একটা খুলে দেখাচ্ছি। এই বোরখাটা হচ্ছে আপনার হলো, এটার শুধু ওড়না, ওড়নার সাইজ অনেক সময় কাস্টমার বলে যে ভাইয়া এই ওড়নাটার কি সাইজ, এটা লং কিরকম, দেখেন পুরো দোকানের সাইজ আর ওড়নার সাইজ এক, দেখছেন?
আচ্ছা, অনেক বড় একটা সাইজের বোরকা হবে।
জি, অনেক সাইজ। হ্যাঁ, এটা হলো ওড়না, আর এটা হলো আমাদের সালোয়ারটা।
ওকে,
অনেকে কাস্টমার বোঝে না যে সালোয়ারটা কি, মানে স্কার্টটা আর কি।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
হ্যাঁ, অনেক ঘের, মার্কেটে অনেকে বিক্রি করতেছে ছোট ঘের দিয়ে, যে এতটুকু ঘের দিয়ে।
আচ্ছা আচ্ছা
আর আমাদেরটা ডিস্টেন্সটা দেখেন, ঘেরও বড় লংও বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর পাকা মাপ। আর এটা প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে? আর কাপড় হচ্ছে বাটিক, লোকাল কোনো মাল না। আপনি কাপড় ধরে দেখেন, একদম বাটিক সফট কাপড়, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার সাথে আবার একটা ন্যাকাপ আছে, এই ন্যাকাপটা আপনার বাঁধবে, এই দেখেন ওই সেটটার মতো, এটা চোখে বেঁধে এটা পায়জামাটা নিচে পড়বে। আর একটা বেল্ট আছে, এটা ওই যে জামাটা আছে না, জামাটা, এই জামাটা দেখেন, এই জামাটার মাজায় বাঁধবে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে জামাটা,
হ্যাঁ জামাটা, হ্যাঁ জামাটার মাজার মধ্যে বেল্টটা বেঁধে ন্যাকাপটা পরে ওড়নাটা পরে আর ইয়াটা বেঁধে দিবে আর কি। 5টা পার্টের একটা সেট।
খুব সুন্দর।
জি, অনেক সুন্দর একটা মডেল। এবার স্পেশাল অফার, এটা আমরা পাইকারি দিতেছি 850 টাকা,
কত করে পড়বে এটা? আচ্ছা, 5 সেটের বোরকা 850 টাকা Wholesale price.
মাত্র 850 টাকা, এটা হোলসেল প্রাইস। হ্যাঁ, এটা আমরা রিটেলও দিতেছি শুধু কাস্টমারদের এই যে স্পেশাল অফারটা, ঘরে বসে শুধু চার্জ দিবে
ঘরে বসে কুরিয়ার নিতে পারবে। আচ্ছা, কত টাকা চার্জ হতে পারে কুরিয়ার?
মাত্র ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা।
শুধু চার্জ দিয়ে একদম টেনশন ফ্রি, বাসায় পণ্য হাতে পাওয়ার পরে তারা টাকা দিবে,
আচ্ছা, এই অফার কি চাঁদ রাত পর্যন্ত থাকবে?
একদম চাঁদ রাত পর্যন্ত থাকবে। জি, 5 পাটের বোরখা, শুধু চার্জ দিয়ে, কোনো টেনশন নেই।
850 টাকা 5 পাটের বোরকা। আচ্ছা, ওকে।
এই যে কালারগুলো দেখাচ্ছি, হ্যাঁ এটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আবার ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে দুধ কফি কালার আছে।
আচ্ছা, এটা কি মেরুন কালার? আচ্ছা, ব্ল্যাক কালার, মানে কয়েকটা কালার আছে।
হ্যাঁ, কয়েকটা কালার আছে। কাস্টমার আমাদের শুধু স্ক্রিনশট পাঠালে হবে যে ভাই আমাকে এই কালারটা দেন, শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150, কোনো টেনশন নেই, একদম রিল্যাক্স। আর একটা বোরখা হচ্ছে আপনার, তারপরে এটা আমরা আগের ভিডিওতে দিছি, 3 পার্টের বোরখা, সব চেরি কাপড়।
আচ্ছা,
এই যে একটা বোরখা কোটি, হ্যাঁ সব চেরি কাপড়।
এগুলো সব চেরি।
অনেকে বোরখাগুলো কিনে আর কি, এটা কিন্তু ফুল হাতা, দেখেন মিঠু ভাই, এটা ফুল হাতা দেখছেন।
হ্যাঁ।
আবার এটার সাথে একটা ওড়না আছে।
আচ্ছা,
আবার এই দেখেন, এই যে পুরো ভিতরে ইনারটাও, হ্যাঁ ইনার পার্টটাও ফুল হাতা, এই দেখেন, হ্যাঁ 3 পার্টের বোরখা।
এটা কি ইনার পার্টটা? তিন পার্টের বোরকা,
অনেকে আবার মুখ ভাই হাফ হাতারটা রেঞ্জ কম, কিন্তু আমরা তো ফুল হাতায় দাম রাখতেছি কম।
চাইলে এগুলো এক্সট্রা ভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা এক্সট্রাভাবে রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা
এরপর এটা ওড়না তো সাথে থাকবে ফ্রি, আর এটা উপরে পড়তে পারবে। হ্যাঁ, এটা মাত্র দিচ্ছি 900 টাকা।
আচ্ছা, 900 টাকা 3 পার্টের বোরকা।
হ্যাঁ, আর যে 3 পার্টে বোরখা। মিঠু ভাই, আরেকটা জিনিস হচ্ছে, আমরা অনেক সময় কাস্টমার বলে ভাই কালার দেখেন, কালার দেখান। আমরা এই যে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি 3টা কালার, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে পাঠায় শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন। অনেক কাস্টমার বোঝে না, না বুঝে বলে ভাইয়া এটা এইভাবে দেন, ওটা এইভাবে দেন, একটু দেখান, খুলে দেখান।
আচ্ছা,
খুলে দেখানো হয় একবারেই। এই যে colour, second colour, হ্যাঁ প্রাইস, হ্যাঁ এটা হলো মিষ্টি কালারের ভিতরে।
second colour, খুব সুন্দর একটা কালার। আচ্ছা, আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি জি, এই যে একটা কালার, তারপরে এই যে আরেকটা কালার, যার যেটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে আরেকটা কালার, সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
জি
কত করে পড়বে?
হ্যাঁ, এটা মাত্র 900 টাকা।
900 টাকা করে।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ দিয়ে পণ্য হাতে পাওয়ার পর টাকা দিবেন।
আচ্ছা, ওকে।
ঠিক আছে। আরেকটা বোরখা দেখাচ্ছি মিঠু ভাই, পার্টি বোরখা। এখন ঈদ স্পেশাল তো একটু গর্জিয়াস চায় কাস্টমাররা। দেখেন এটা শুধু উপরে কোটিরা। হ্যাঁ হ্যাঁ, এটাও 3 পার্টের সেট।
ওয়াও, দেখেন কি সুন্দর। এটাও তিন পার্টের সেট।
জি জি ভাইয়া, আপনি নিজে গোসা দেখেন উঠাতে পারেন কিনা।
এগুলো কি উঠে যাবে?
অনেক টেকসইভাবে লাগানো।
আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার আছে মনে করেন জেনে শুনে অনেক মন্তব্য করে যে ভাই এটা এরকম লাস্টিং করে না, এরকম। ব্যবহার সুন্দরভাবে করলে অনেক কিছুই অনেকভাবে টেকসইভাবে রাখা যায়।
আচ্ছা,
এটা পাথর আমরা অনেক হাই কোয়ালিটি পাথর এবং হাই লেভেলের কারিগর দিয়ে লাগানো। এ দেখেন এটার সাথে ওড়না আছে।
ওড়না আছে।
হ্যাঁ, আবার এটার সাথে নিচের ইনারটা আছে, ইনারের ভিতরের হাতাটার মধ্যে কাজ করা।
আচ্ছা, এইটার মধ্যেও কাজ করা থাকবে।
হ্যাঁ, এটার মধ্যেও কাজ করা থাকবে। আমরা যে কালারগুলো দেখাই দিতেছি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে 1 পিস 2 পিস নিতে পারবেন। আর পাইকার যারা নেয় তারা তো ওই সুবিধা আমাদের কাছ থেকে আগের ভিডিও আপনি নিজেই করছেন, ওখান থেকে নিতেছে। শুধু খুচরা স্পেশাল এই অফারটা দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা করা। এই যে সেম বোরখারি, এই যে দেখেন আরেকটা কালার।
আচ্ছা, ওকে। আর একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, তিন পার্টের বোরখা।
হ্যাঁ, এটা কলিজা কালার। হ্যাঁ, শুধু স্ক্রিনশট নেবে, স্ক্রিন। হ্যাঁ, 3 পার্টের বোরখা, এটা মাত্র 1200 টাকা।
এগুলো কত করে পড়বে ভাই? 1200 টাকা করে।
জি, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়।
আর এগুলোর ফেব্রিক্স কি হবে?
আর আমরা একটা জিনিস কি, আমরা সবগুলো বোরখায় আমাদের নিজস্ব কারখানা করি, আমরা অন্য কাপড় ঢুকাইতে পারি না। সব বাটিক কাপড়, সব চেরি।
সব আপনাদের নিজস্ব তৈরি,
হ্যাঁ, সব আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে। এই যে ব্র্যান্ডগুলো কি আমি আপনাকে দেখাইছিলাম, এই যে বোরখার মধ্যে আমাদের নিজস্ব লেভেল আছে, এই লেভেলটা আমি আপনাকে দেখাই। হ্যাঁ, এই যে প্রত্যেকটা বোরখাই আমাদের নিজস্ব কারখানা, আমাদের নামের উপরে।
শাওন বোরকা হাউস।
জি জি, আমাদের প্রত্যেকটা বোরখারই লেভেল আছে। আর আমাদের ব্র্যান্ডগুলো অনেকে ফলো করে, কপি করে মার্কেটে ছাড়ার চেষ্টা করে কম রেঞ্জে, কিন্তু আমাদের কাপড়ের সাথে মিলবে না, 100% গ্যারান্টি। এটা হলো আরেকটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার দেখেন।
জি জি, এগুলো এখন ঈদ স্পেশাল, সবাই পাইকারি দামে ঘরে বসে খুচরা নিতে পারবে, শুধু কুরিয়ার চার্জ দিয়ে, টেনশন ফ্রি।
1300 টাকা করে এগুলো, 1200 টাকা করে।
এটা 1200 টাকা। জি, এটা মাত্র 1200 টাকা, 3 পার্টের সেট।
আচ্ছা, ওকে।
যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে এই মুহূর্তে পাঠাবেন, আমরা তাদেরকে কালার বলে দিব।
তিন পার্টের সেট।
আরও কালার আছে, আমরা তো ভিডিও শর্ট করার জন্য একটা দুইটা কালার দেখাই দিচ্ছি। তারপরে যে আরেকটা বোরখা মিঠু ভাই, এটা আগের ভিডিওতেও দিছি।
আচ্ছা, এইটা কি বোরকা?
এটা হলো আপনার পার্টি কুচি বোরখা।
আচ্ছা, কুচি বোরকা।
হ্যাঁ দেখেন, এই যে মাঝখানে একটা ফিতা আছে, ফিতাটা বানলে, ফিতাটা টাইনে বানলে এটা আপনার টাইট হবে, কমানো যাবে, বাড়ানো যাবে।
আচ্ছা
আর স্টোনগুলো দেখছেন, একদম ম্যাচিং স্টোন, এমসি পাথর, ডিএমসি পাথর দিয়ে করানো, পাথরের ফেব্রিক্স, হাতার মধ্যেও কাজ করা আছে, কোনো পাথর ওঠার চান্স নেই।
আচ্ছা,
আর বোরখাটার নিচে দেখেন জামার সাথে ওড়নাটার সাথে একদম ম্যাচিং কাজ।
এটা হচ্ছে ওড়নাটা, মানে ডিজাইনের সাথে ম্যাচ করে তৈরি করেছেন।
হ্যাঁ, এটা ওড়নাটা ম্যাচ করে ওড়নাটা দিচ্ছে। হ্যাঁ, এটা আমরা বোরখা 52, 54, 56 তিনটা সাইজে।
আচ্ছা, ওকে। তো বোরকার এমনিতে সাইজ কয়টা হয়? তিনটা সাইজই দিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা
আর যারা খুচরা নিবে শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবে। আর এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে পাঠাবে।
যে ভাই আমি এই কালারটা নিব। অনেকে মনে করেন না বুঝে বলে এটা দেখান ওটা দেখান।
কত পড়বে এটা ভাই?
এটা আমরা হোলসেল দিতেছি মাত্র 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকা হোলসেল দামে খুচরা দিতেছি। এই যে এটার কালারগুলো, হ্যাঁ হ্যাঁ, এটা কফি কালার, যারা একটু ডিপ কালার পছন্দ করে।
আচ্ছা, ওকে। এইটার কালার দেখেন, আর একটা সুন্দর কালার। এটা ডিজাইনের নাম কি দিচ্ছেন?
এটা হলো আপনার কুচি পার্টি বোরকা।
কুচি পার্টি বোরকা।
জি হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা।
আচ্ছা, ওকে,
কালার আছে, কালারগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
1100 টাকা। অনেকগুলো কালার আছে,
এই যে এটা হলো জাম পার্পেল কালার।
প্রত্যেকটারই কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে। শুধু কালারগুলো দেখানোর কারণ হচ্ছে এই জন্যই, কাস্টমার ডাইরেক্টলি স্ক্রিনশট পাঠায় আমাদের এই কালারগুলো যে ভাইয়া এইটা এই সাইজ আমাদেরকে দেন, এই জন্য আমাদের কালারগুলো খুলে দেখানো।
আচ্ছা, এইটা আরেকটা কালার।
হ্যাঁ, এটা একটা কালার, এটা হলো আপনার হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার।
ওকে,
প্রত্যেকটা কালারই দেওয়া হয়েছে।
আচ্ছা, এটার একটু হাতাটা দেখিয়ে দেন।
হ্যাঁ, হাতাটা অনেক সুন্দর স্মোকিং করা এবং কি পাথরের কাছে।
এই যে এটা হচ্ছে হাতাটা। ওকে, আর প্রত্যেকটার সাথে ওড়না থাকবে এরকম ম্যাচিং করা।
হ্যাঁ, হাতাটা প্রত্যেকটা হাতাটা বডির সাথে, হ্যাঁ ওড়না থাকবে ম্যাচিং ওড়না, পাথর ওড়না সবগুলাই প্রত্যেকটা বডির সাথে কাপড়ের সাথে ম্যাচিং করা।
আচ্ছা, ওকে।
শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, আর শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, আর কিছু না। আরেকটা বোরখা দেখাচ্ছি, এটা আগের ভিডিওতে অনেক ভাইরাল হয়েছে এই বোরখাটা, চার পার্টের যে সেটটা।
আচ্ছা, চার পার্টের সেট, এটা হচ্ছে 1।
হ্যাঁ হ্যাঁ, চার পার্টের সেট, এটা ওয়ান পার্ট। এই যে এটা হলো ভাইয়া পাথরগুলো আর একটু ইউনিক করছি।
এটার পাথরগুলো তো খুব সুন্দর ভাই,
বিষয়টা হচ্ছে দেখেন প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ম্যাচিং করে পাথর দেওয়া হয়েছে।
রাইট।
হ্যাঁ, আগেরটা ছিল এক কালারের, এখন হলো ম্যাচিং করে দেওয়া হয়েছে। এই যে বেল্ট আছে, হ্যাঁ হ্যাঁ মাল্টি কালার পাথর দেওয়া হয়েছে, আবার সাথে ওড়না দেওয়া হয়েছে, সাথে ওড়না দেওয়া হয়েছে।
এখন মাল্টি কালার পাথর দিচ্ছেন, মানে সেম পাথরের কাজটা ওড়নাতে থাকবে, এটাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বডিতে থাকবে, সব জায়গায় থাকবে। আবার সাথে ইনারটা তো, হ্যাঁ এটা হলো ইনারটা।
এটা হচ্ছে ইনারটা। এই হচ্ছে টোটাল চারটা পার্ট, 1 2 3 4।
হ্যাঁ, টোটাল চারটা পার্ট, 3 4, হ্যাঁ চার পার্টের সেট।
আচ্ছা,
ওটা ওই পাইকারি দামি 1400 টাকা। হ্যাঁ, বাজারে মাস্টার কপি অনেকে কপি করে নর্মাল পাথর দিয়ে তৈরি করে আমাদের প্রোডাক্টটাকে কপি করার চেষ্টা করছে, কিন্তু সেম টু সেম করতে পারেনি।
1400 টাকা করে।
ঠিক আছে, আমরা যেটা যেভাবে দিয়েছি ইনশাল্লাহ আমাদের রিভিউ অনেক ভালো।
আচ্ছা, ওকে। এগুলোর মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার কালারগুলো আমি দেখাচ্ছি, এই যে একটা কালার, প্রাইসটা 1400 টাকা।
প্রাইসটা বলে দেন একটু। 1400 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেরুন কালার, হ্যাঁ ওটা হলো কলিজা কালার, এটা হলো মেরুন কালার।
আচ্ছা, মেরুন কালার,
হ্যাঁ
খুব সুন্দর একটা কালার, মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা চার পার্টের সেট। আর এটা হলো পার্পেল কালার।
আচ্ছা, পার্পেল কালারটা কিন্তু আরো সুন্দর দেখেন,
হ্যাঁ আরো সুন্দর এই কালারটা বই বেশি হিট হয়েছে আমাদের আগের ভিডিওতে।
মানে একদম মাল্টি কালার স্টোন আর পার্পেল কালারের সাথে, খুব সুন্দর।
স্টোন এবং মাল্টি কালার পাথর, হ্যাঁ বডির সাথে।
ওকে,
এগুলো পার্টি, এগুলো পরলে অনেক গর্জিয়াস দেখা যাবে, যারা পরবে না গায়ে পরার পর বোঝা যাবে বোরখার মডেলটা, কালারটা, কোয়ালিটিটা অনেক সুন্দর।
আচ্ছা, ওকে।
তিনটা কালার দেখাইছি, তারপরে এই যে আরেকটা কালার, পিত কালার, প্রত্যেকটা কালার।
এটা কি কালার ভাই?
এটা হলো আবার সি গ্রিন বলে, কেউ পিত কালার বলে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো সি গ্রিন কালার।
খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, খুব যারা কাস্টমার, হ্যাঁ যারা কাস্টমার, আমি এগুলো শুধু ইনারগুলো দেখাই দিতেছি কাস্টমারদের সুবিধার জন্য।
ওকে, কত করে পড়বে এটা? প্রত্যেকটারই চারটা করে পার্ট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটারই চারটা করে পার্ট থাকবে, শুধু ইনারগুলো দেখানোর কারণ হচ্ছে এই জন্যই স্ক্রিনশট নিয়ে পাঠাবে যে ভাই আমাকে এই কালারটা দেন, আর শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবে। এই একটা কালার, প্রত্যেকটা কালারের ভিডিওতে দিতেছি।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এটা কিন্তু আরেকটা গর্জিয়াস কালার, খুব সুন্দর একদম।
হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস একটা কালার, ব্লু কালার। হ্যাঁ, একদম ব্লু কালার।
প্রাইসটা ভাইয়া আরেকবার,
প্রত্যেকটারই বোরখার সাইজ হবে 52, 54, 56।
প্রাইস
প্রাইস হচ্ছে 1400 টাকা, 4 পার্টের সেট।
1400 টাকা।
এই আরেকটা কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার।
ব্ল্যাক,
এই কালারটা বেশি চাহিদা, এইটা জাম আর হলো কলিজা কালার, এটা হলো ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, প্রত্যেকটা বোরকা যদি পরিবেশন করতে পারতাম গায়ে পরে সুন্দরভাবে দেখানো যেত, কিন্তু জিনিসটা হলো কি, মালটা হলো আপনার হলো কোয়ালিটি ফুল, যারা পরবে তারা বুঝবে।
ওকে ওকে,
আর একটা বোরকা হলো ঈদ স্পেশাল, আরেকটা নতুন মডেল, আরও গর্জিয়াস, আরও ইউনিক এবং আরও গর্জিয়াস। দেখেন এমসি পাথর, হ্যাঁ হ্যাঁ একদম নতুন এবং লেটেস্ট, পুরো বডির মাঝে দেখছেন এমসি পাথর।
ওয়াও, এটা একদম নতুন, একদম নতুন ডিজাইন। এই যে দেখেন, মানে কাজটা খুব সুন্দর, এটা মাল্টি কালার।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি কালার পাথর, এমসি পাথর, বডিটাও আছে আবার সাইডেরটাও আছে। এটা ওই বোরখাটাকে আমরা ফলো করে তৈরি করছি। বোরখাটার এটা হলো 3 পার্টের সেট, কিন্তু অনেক গর্জিয়াস দেখেন।
আচ্ছা একটা, ওকে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 3 পার্টের সেট, অনেক গর্জিয়াস এটা।
আর ওড়নাটা কেমন হবে?
হ্যাঁ, ওড়নাটা একদম আরো গর্জিয়াস, সাইজও বড়। এই যে ওড়নাটা, এটা প্রাইসটা একটু বেশি ওটা থেকে, এটা হলো আপনার 1600 টাকা।
কত পড়বে এটা? 1600 টাকা।
1600 টাকা দামটা বেশি হওয়ার কারণটা কি ভাইয়া দেখে আপনাকে, এই পাথরটা যে হোয়াইট স্টোন পাথরটা, এটা রাত্রে যদি আপনি লাইটও অফ করে দেন, হ্যাঁ এটা তারপরে গ্লেজ হবে।
তারপরে জ্বলবে,
এই লাইটগুলো অফ করো তো দেখাই, দেখছেন?
মানে অন্ধকারেও জ্বলবে।
হ্যাঁ, অন্ধকারে এটা গ্লেজ করবে অনেক। এটা আপনার এমসি পাথর বলে, এটা আপনি আরও আদার করবেন আরও গ্লেজ হবে। এই পাথরটা হলো পার্টি বোরখা বলে।
আচ্ছা, পার্টি বোরকা
হ্যাঁ, এটা আমরা হোলসেল প্রাইস দিচ্ছি আপনার হলো 1600 টাকা।
1600 টাকা,
জি, আর এটা মার্কেট থেকে কিনতে গেলে 2000 টাকার উপরে লাগবে, উপরে লাগবে।
2000 টাকার উপরে লাগবে।
হ্যাঁ, আমরা ওই যে পাইকারি দামে যদি আমাদের কাছ থেকে খুচরা নিতে চান, হ্যাঁ খুচরা দিচ্ছি ওই যে ঈদ স্পেশাল অফার উপলক্ষে, ঠিক আছে?
পাইকারি দামে খুচরা দিচ্ছেন। আচ্ছা, ওকে,
শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবে তাহলে হবে। এই একটা, হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ এটা সি গ্রিন কালার, অনেক সুন্দর কালার।
1600 টাকা করে পড়বে। আচ্ছা, এগুলোর মধ্যে কালার দেখেন কিছু। ওয়াও, এই কালারটা কিন্তু একদম। আর এগুলোর হাতাগুলো একটু দেখা দেন তো, এই যে দেখেন হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
হাতাটা একদম ম্যাচিং এর সাথে, অনেক মৌসুমি হাতা,
ওকে,
প্রত্যেকটার সাথে প্রত্যেকটার হাতা পাথর একদম।
1600 টাকা করে।
জি, 1600 টাকা করে। শুধু কাস্টমার স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা তাদেরকে এই বোরখাগুলো দিতে পারবো সহজে। এটা হলো ব্লু কালার, দেখেন পাথরের কোয়ালিটি দেখেন।
ওকে, খুব সুন্দর একদম।
হ্যাঁ, এটা 1600 টাকা দিচ্ছি আমরা, প্রত্যেকটারই কালার দেখাইছি, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই মুহূর্তে পাঠাবেন। আর একটা ডিসপ্লে করা আছে মিষ্টি কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার এটা।
ওয়াও, কি সুন্দর দেখেন মিষ্টি কালারটা,
এটা হ্যাঁ, সোনামণি আপু আছে কিছুরা, তারা এই কালারটাকে অনেক চয়েস করে, পার্পেল মিষ্টি।
কালারটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, একদম পরিবেশন করা কালারটা একদম সুন্দর একটা কালার, ইউনিক কালার এবং কাপড় সফট, ঠিক আছে? শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা প্রাইস তো বলাই আছে, আমাদের শুধু কালার বলবেন, সাইজ বলবেন, আমরা পাইকারি দামে আপনার হাতে একদম পৌঁছায় দিব, টেনশন মুক্ত। আর একটা বোরখা হচ্ছে মিঠু ভাই, এটা আরও ভাইরাল বোরখা। এটা আমরা আমাদের এক কাস্টমার আমাদেরকে এটা পাঠাইছে, অনেক ভালো আমরা সাড়া পেয়েছি। এই বোরখাটা করতেছি, এই বোরখাটা করছি আমরা, খুব সুন্দর একটা ইউনিক বোরখা, আপনাকে দেখাই।
আচ্ছা, এই বোরকাটা,
হ্যাঁ, এই বোরখাটা আপনি দেখেন, আমি আপনাকে আবার একটু শুরু থেকে দেখাই। এই বোরখাটা তিনভাবে পরা যায়, দেখেন। এটা বাধ্য সিস্টেম হবে।
আচ্ছা,
তারপরে আপনার এটা উপরে একটা বেল্ট বাঁধবে, দেখেন মেয়ে মাঝের থেকে বেল্টটা নিছে, বেল্টটা অনেক লং, মাঝখানে বাঁধার পর এটা কুচি হবে।
এই বোরকাটা আপনাদের কাছে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে আছে, এটা আমরা দিতেছি, আগের থেকে দিতেছি।
আচ্ছা
তিনটা চারটা পার্ট মিলে এই বোরখাটা, উপরে হুডিটা সহ।
আচ্ছা
হ্যাঁ, এই যে বোরখাটা আরেকটা ভাবে পরা হবে, বেল্টটা খোলার পর এই যে সামনে একটা পার্ট এনে ডাইন পাশে থেকে বেঁধে একটা সিস্টেমে পরতে পারবেন।
আচ্ছা
এরপর আবার খুলে ফেললে মাঝখানে কুচি হবে, আরেকটা পরতে পারবেন। এটা হুডির নেকআপ সহ, উপরটা সহ নিচেরটা সহ আমরা এই বোরখাটা দিতেছি হোলসেল প্রাইজে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
জি, এটা কালার আছে, 4-5টা কালার আছে, কালো, মেরুন, ব্লু, কফি।
কালার কয়টা পাওয়া যাবে এটার? আচ্ছা
হ্যাঁ, এই বোরখাটা দিচ্ছি মাত্র 1200 টাকা পুরো সেট আপ। তো আমাদের এই স্পেশাল অফারটা মিঠু ভাই এই ঈদ উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা,
আর যারা রিজনেবল প্রাইজে কম রেঞ্জের বোরখা চায় 500-600 টাকার ভিতরে, শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবে। এই যে, হ্যাঁ, এটা হলো আপনার শাহজাদি বোরখা,
500-600 টাকার মধ্যে। এটা কি বোরকা? শাহজাদি। কত পড়বে শাহজাদি?
এটা হলো আপনার 600 টাকা।
600 টাকা।
জি, এটা কুচি হবে অটোমেটিক, 600 টাকা এটা প্রাইস।
আচ্ছা, কালার আছে তো এগুলোর মধ্যে?
হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে, শুধু আমাদেরকে কালার বললে হবে, আমরা কালার দেখাবো, ঠিক আছে? আর এটা হলো 480 টাকা, এটা আগের ভিডিও তো ছিল, ঠিক আছে?
480 টাকা,
জি জি, এটা 480 টাকা।
মানে যারা একটু কম দামের মধ্যে নিতে চাচ্ছে।
হ্যাঁ, 480 টাকা, এটাও নিতে পারবে।
ওকে,
আমাদের কাছে এটা ইউজ পরিমাণ কালার আছে। আর এই যে একটা হচ্ছে হলো আপনার এটারই আরেকটা একটু আপডেট, এটা হলো শাহজাদি 2, ওটা হলো 1, এটা হলো 2। এটা হলো মাঝে কুচি, এক্সট্রা কুচি, বাটাম আছে, এই যে এই বাটামগুলো হাতে লাগানো, হ্যাঁ সবগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো 650 টাকা। হ্যাঁ, শুধু কুরিয়ার চার্জ দিয়ে আমাদেরকে এই সমস্ত বোরখাগুলো অর্ডার করতে হলে আমাদেরকে বলবেন যে ভাইয়া এই দামের বোরখাটা, এই কালারটা আমাকে এই সাইজ দেন।
650 টাকা।
শর্টকাটে অর্ডার করলে শুধু কুরিয়ার চার্জ দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ, রেড এক্সের মাধ্যমে চলে যাবে। এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আরেকটা, এটা হলো আপনার 600 টাকা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটা, এগুলো কত করে পড়বে? 600 টাকা করে।
হ্যাঁ, এটা ফিতা বানলে ওই যে বডি ফিটিং করতে পারবে, আগের ভিডিওতে দেখেছি ওই বোরখার বোরখা আর কি, মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। ওকে,
আর একটা বোরখা দেখাবো মাত্র 1100 টাকা। এই যে বোরখাটা সামুদ সিল্ক কাপড়ের 3 পার্টের বোরখা।
আচ্ছা, এটা কি প্রিন্টেড?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের দামি কাপড়, এটা সামু সিল্ক, এটা লোকাল প্রিন্ট না, এটা হলো আপনার ইউনিক কাপড় এবং কি সফট, গরম লাগবে না, সব সময় পরতে পারবে না, সব সময় পরতে পারবে।
ওয়াও, খুব সুন্দর এটা দেখতে, গরম লাগবে না। কত করে পড়বে এটা?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, সাথে বেল্ট আছে, ওড়না আছে।
1100 টাকা।
এই যে, হ্যাঁ বেল্ট আছে, ওড়না আছে।
ওড়না আছে, এটাও তিন পার্টের।
হ্যাঁ এটাও তিন পার্টের, এই যে ওড়না সহ, এটা তিন পার্টের।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, 1100 টাকা।
হ্যাঁ এটারও কালার আছে, 1100 টাকা।
আচ্ছা, ওকে।
আর এখানে দেখেন যতগুলো বোরকা, হিজাবও বিক্রি, হ্যাঁ হিজাব পাইকারি 290 টাকা পাইকারি, 290 টাকা পাইকারি।
আপনারা তো হিজাবও বিক্রি করেন, হিজাব কত টাকা থেকে কত টাকার মধ্যে পাওয়া যায়? আচ্ছা
আর আমাদের এই ভিডিওটা যারা এই ঈদ স্পেশাল উপলক্ষে, ঈদের পরে আমরা আবার ওই যে পাইকারি দামেই দিব, কিন্তু এই সুবিধাটা থাকবে না, কুরিয়ার চার্জ দিয়ে যে নিবে ওই সুযোগ সুবিধাটা থাকবে না, ফুল পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে চায়না এই যে হেজাবটা 290 টাকা।
এটা কত করে পড়বে? 290 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, ওকে। তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড়, বাংলাদেশের প্রাণ কেন্দ্র, একদম জিপিও মোড় পয়েন্ট, হাতের পশ্চিম পাশে, সচিবালয় ঢুকতে বাম পাশে, পীর ইয়ামিনী মার্কেট, নিচতলায় 88-89 নাম্বার দোকান।
আচ্ছা, এরপরে যদি কারো চিনতে সমস্যা হয় আপনারা জিপিওর মোড়ে এসে ওনাদেরকে ফোন দিলে ওনারা রিসিভ করে নিয়ে আসবেন।
আমাদের ইমো নাম্বার আছে, ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, কন্ট্যাক্ট করে আমাদের দোকান আসবেন।
আচ্ছা, thank you so much Shaon ভাইয়া। আর যারা আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাইকে শাওন বোরকা হাউজে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।